অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান। বর্তমান জলবায়ু পরিবর্তন মন্ত্রী রিজওয়ানা হাসান বাস্তবে কে? কোন নায়কের স্ত্রী তিনি? বর্তমানে কত টাকার মালিক তিনি? দেখলে অবাক হয়ে যাবেন আপনি। অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ষোলো জন উপদেষ্টার তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের সুপরিচিত পরিবেশ আইনবিদ সৈয়দা রিজওয়ানা হাসান। আওয়ামী লীগ সরকারের শাসনামলে দু হাজার চোদ্দ সালে সৈয়দা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিকী অপহৃত হয়েছিল। এ ঘটনা বেশ আলোচনার জন্ম দিলে চাঞ্চল্যকর এই অপহরণের ছত্রিশ ঘণ্টা পর আবার তাকে ছেড়ে দেয় অপহরণকারীরা। সৈয়দা রিজওয়ানা হাসান বর্তমানে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী। এছাড়া তিনি ফেডারেশন অফ এনজিওস ইন বাংলাদেশের সহ সভাপতি, এনজিও আরডিআরএস এর সভাপতি, নিজেরা করি সংগঠন ও association of land reforms and ডেভেলপমেন্টের একজন সদস্য। একই সঙ্গে তিনি আন্তর্জাতিকভাবে ফ্রেন্ডস অফ আর্থ ইন্টারন্যাশনালের নির্বাহী সদস্য, environmental law alliance world wide এবং environmental law commission of the I U S N এর সদস্য। পরিবেশ অঙ্গনে সাহসী ভূমিকার জন্য সৈয়দা রিজওয়ানা হাসান দু হাজার সাত সালে বাংলাদেশ সরকারের পরিবেশ পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি দু হাজার নয় সালে প্রথম বাংলাদেশি হিসেবে পরিবেশ নোবেল খ্যাত গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ, বিশ্বখ্যাত টাইম সাময়িকী হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাব, দু হাজার বারো সালে এশিয়ার নোবেল পুরস্কার হিসেবে খ্যাত ফিলিপাইন ভিত্তিক রামন ম্যাগসেসে পুরস্কার ও দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার অর্জন করেন। এছাড়াও তিনি দু হাজার আট সালে নেপাল ভিত্তিক Creative Statements and South Asia Partnership প্রদত্ত সেলিব্রেটিং ওমেনহুড অ্যাওয়ার্ড প্রাপ্ত দক্ষিণ এশিয়ার প্রথম পাঁচজন নারীর একজন। তার পরিচালিত সংগঠন বেলাও দুই হাজার তিন সালে জাতিসংঘের এনভায়রনমেন্ট প্রোগ্রাম ঘোষিত গ্লোবাল পাঁচশো রোল অফ অনার্স পুরস্কার অর্জন করেছিল। সৈয়দা রিজওয়ানা হাসানের পৈতৃক নিবাস হবিগঞ্জে। তবে তিনি উনিশশো আটষট্টি সালের পনেরো জানুয়ারি ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তিনি সৈয়দ মহিবুল হাসান ও সুরাইয়া হাসান দম্পতির একমাত্র কন্যা ও ছোট সন্তান। তিনি বর্তমানে তিন সন্তানের জননী। Rizwana Hasan Viqarunnisa Noon school and college থেকে এসএসসি পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে প্রথমে লোক প্রশাসন বিভাগে ভর্তি হলেও আইনের প্রতি আগ্রহ থেকে পরে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি। উনিশশো তিরানব্বই সালে এলএলএম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন তিনি। দু হাজার সাত যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপও করেন সৈয়দা রিজওয়ানা হাসান। দর্শক, সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।